দু হাজার এগারো সালে সরকার পরিবর্তন এবং বলা হচ্ছে যে কোথাও গিয়ে নাকি সেই সময়কার মানুষ পথ হারিয়েছিল। তারপর থেকে আজকে দেখা যাচ্ছে যে কোথাও বিজেপি করছে হিন্দুত্বের রাজনীতি আর তৃণমূল করছে সংখ্যালঘু তত্ত্বের রাজনীতি। এই যে বিজেপি বারে বারে বলছে সব হিন্দুরা এক হও, কোথাও গিয়ে কি বিজেপি মানে বোঝাতে চাইছে যে হিন্দু ভোটাররা শুধুমাত্র তাদের নিজেদের সম্পত্তি?
ব্যাপার হচ্ছে দু হাজার এগারো সালে মানুষ পথ হারিয়েছে কথাটা ঠিক কথা নয়, ওটা ভুল কথা। নিশ্চয়ই বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর মানুষের বহু কাজ করেছে। এমনকি ভারতবর্ষে যত রাজ্য আছে সেই রাজ্যগুলির মধ্যে যদি বুনিয়াদি কাজের প্রশ্ন তোলা যায় যে মানুষের স্থায়ী সমস্যার সমাধানের পথে পদক্ষেপ, বামফ্রন্ট সরকারের মতো এত উৎকৃষ্ট পদক্ষেপ আমাদের দেশে কোনো রাজ্য সরকার এর আগে নেয়নি। তবে কিছু ত্রুটি তো ছিলই, মানুষের প্রত্যাশা যা ছিল সেই প্রত্যাশা পূরণ বামফ্রন্ট সরকার করতে পারেনি, করতে পারেও না। একটা রাজ্য সরকার তার সীমিত ক্ষমতার মধ্যে, একটা পুঁজিবাদী রাষ্ট্রের মধ্যে, একটা পুঁজিবাদী অর্থনৈতিক কাঠামোর মধ্যে দাঁড়িয়ে মানুষের সমস্ত সমস্যার সমাধান করতে পারবে এমন দাবি বামফ্রন্ট কখনো করেনি, আর এটা বাস্তবও না। কিন্তু মানুষের প্রত্যাশা ছিল, মানুষ মনে করেছিল, মানুষকে বোঝানো হয়েছিল যে এর থেকে ভালো পথ আছে। ফলে মানুষ কি বলবো তার সমস্যা সমাধানের পথে অন্বেষণ করতে গিয়ে আরেকটা শক্তিকে নিয়ে আসে। অচিরেই সেই মোহভঙ্গ মানুষের হয়েছে, মানুষ বুঝেছে। কিন্তু বামফ্রন্ট সরকারের কি একেবারে কোনো ত্রুটি, ভুল, বিচ্যুতি ছিল না এরকম দাবি আমরা করি না। আমরা মনে করি সেগুলো ছিল, সেগুলো খুঁজে দেখা হয়েছে, সেগুলো সংশোধন করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। কেননা বামপন্থীরা মানুষের মঙ্গল ছাড়া অন্য কিছু ভাবে না। বামপন্থার জন্মই হচ্ছে মানুষের সমস্যা সমাধানের লড়াই সংগ্রামে একটা অগ্রণী ভূমিকা নেওয়ার শক্তি বামপন্থা। এখন সেই মানুষের সমস্যাকে গুলিয়ে দেওয়া হচ্ছে। মানুষের সবথেকে দুর্বলতম জায়গা আমাদের দেশে বারবার প্রমাণিত হয়েছে, সেটা হচ্ছে ধর্ম। পৃথিবীর সব দেশেই ধর্ম ব্যবহার হয়, ব্যবহার হয় না তা না, কিন্তু আমাদের দেশে খুব নিকৃষ্ট মানে ব্যবহার হয়। যখন মানুষের সমস্যার সমাধান হচ্ছে না, সমস্যা আরও বাড়ছে, জটিল হচ্ছে। যখন অর্থনৈতিক সংকট একেবারে মানুষের কণ্ঠরুদ্ধ করছে, মুদ্রাস্ফীতি এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে মূল্যবৃদ্ধির কোনো লাগাম থাকছে না, সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, বাজারের ওপর। কর্মক্ষেত্র তৈরি হচ্ছে না, সংকোচন হচ্ছে। ফলে একটা রেকর্ড পরিমাণ বেকার, যেটা ব্রিটিশ পিরিয়ডে আমরা দেখিনি, সেটা এখন দেখা যাচ্ছে। ফলে মানুষের চাকরি নেই, জিনিসপত্রের দাম বাড়ছে, পয়সার দাম কমছে, একটা অসহনীয় দুর্বিষহ অবস্থার মধ্যে দেশের মানুষ চলে যাচ্ছে। আমরা মার্ক্সবাদী, আমরা মার্ক্সের কথাই বিশ্বাস করি। মার্ক্স যে তত্ত্ব দিয়ে গেছেন তাতে তিনি বলছেন যে বৈষম্য, অত্যাচার, নিপীড়ন, অনাচার থাকবে আর মানুষ চুপ করে সে সহ্য করবে দিনের পর দিন, তা হবে না। যারা এটা করবে তার বিরুদ্ধে মানুষ একদিন দাঁড়াবে। এখন সেই মানুষকে বিপথে পরিচালিত করতে হবে, এখান থেকে মাথা ঘুরিয়ে দিতে হবে। ফলে আমাদের দেশে সবথেকে সহজ পথ হচ্ছে ধর্ম। এই ধর্মকে অবলম্বন করে আমাদের রাজ্যে দুটো শক্তি একেবারে উলঙ্গ, জঘন্য, যা বাংলার কৃষ্টি সংস্কৃতি পরম্পরার সঙ্গে মেলে না, এমন পথ অবলম্বন করেছে। একেবারে নির্লজ্জভাবে চিৎকার করছে হিন্দুরা এক হও। এটা একটা গট আপ গেম। ছাব্বিশে ইলেকশন আসছে, আমাদের রাজ্যে মুসলিম ভোট একটা ফ্যাক্টর, সাতাশ শতাংশ মুসলিম ভোট আছে এখানে। মুসলিমরা আমাদের দেশে একটা নিরাপত্তাহীনতায় ভুগছে। এটা পৃথিবীর নিয়ম, মাইনরিটিরা খানিকটা নিরাপত্তাহীনতায় ভোগে সব দেশে, আমাদের দেশেও মাইনরিটিরা নিরাপত্তাহীনতায় ভোগে। তাদের সেই নিরাপত্তাহীনতার যে মানসিকতা, সেটাকে আরও জাগিয়ে তোলা হচ্ছে, বাড়িয়ে তোলা হচ্ছে। ফলে মুসলিম সমাজ বাঁচবার জন্যে রাস্তা খুঁজছে। সে বাঁচাটা হচ্ছে মূল্যবৃদ্ধির থেকে বাঁচানা, বেকারির থেকে বাঁচানা, মানুষ হিসেবে মেরুদণ্ড সোজা করে গণতান্ত্রিক অধিকার নিয়ে বাঁচানা। বাঁচা হচ্ছে প্রাণের ভয়, যে আমি মাইনরিটি, আমি যদি মেজরিটি দ্বারা যারা ধর্মীয় সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তি, তাদের দ্বারা নিষ্পেষিত বা নিপীড়িত না হই। এই আতঙ্ক তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। ফলে বিজেপি দাপাদাপি করছে হিন্দুত্ব নিয়ে, আর Trinomul Congress সে দেখাচ্ছে আমি হচ্ছি মাইনরিটি সেভিয়ার।
অর্থাৎ আরএসএসের যে এজেন্ডা পশ্চিমবাংলায়, যে ক্ষমতাটা বিজেপি তৃণমূলের মধ্যেই থাক, হয় বিজেপি নয় তৃণমূল, হয় বিজেপি বিরোধী শক্তি তৃণমূল সরকারি শক্তি, লাল যেন না থাকে, বাম যেন না থাকে, বামপন্থা যেন না থাকে।
এই জন্যে কি তৃণমূল এবং বিজেপি বারে বারে বলছে যে বামেরা এই রাজ্যে অপ্রাসঙ্গিক একেবারে?
বটেই তো, তাই তো বলছে, তাই জন্যেই তো বলছে। তার কারণ হচ্ছে ওদের একটা কমন এজেন্ডা, সেটা হচ্ছে বামেদের দমিত করো, বামেদের মাথা তুলতে দিও না। বামেরা মাথা তুললেই তৃণমূলও যাবে, বিজেপিও যাবে। ফলে এখানে একটা গটাপ, তার প্রচুর প্রমাণ আছে। কেন্দ্রে বিজেপি সরকার, আমাদের রাজ্যের বিভিন্ন ঘটনায় আমরা দেখছি সিবিআই, ইডি ইত্যাদি হস্তক্ষেপ করছে। এর আগে আমরা নারদা সারদা দেখেছি, তারপরে আমরা দেখলাম আরজিকর কাণ্ড, যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় অভূতপূর্ব নাগরিক আন্দোলন হলো। আমরা অতীতে এরকম নাগরিকদের অংশগ্রহণ অরাজনৈতিক উদ্যোগে আমরা দেখিনি। এত বড় আন্দোলন গোটা রাজ্য ছড়িয়ে পড়ল, সিবিআইয়ের হাতে তদন্ত গেল কোর্টের নির্দেশে। রেজাল্ট দেখুন এই একই, নারদায় যা হয়েছে সারদায় তাই হয়েছে, আরজিকর কাণ্ডেও তাই হলো, অভয়া বিচার পেল না। কারণটা কি? কারণটা হচ্ছে বিজেপি সরকার চায় না, কেন্দ্রের বিজেপি সরকার চায় না যে এমন কিছু ঘটুক পশ্চিমবাংলায় যাতে করে তৃণমূল পরাজিত হয়, সে জায়গায় বিজেপি রিপ্লেস না হয়ে বামেরা রিপ্লেসড হয়ে যায়। ফলে একটা গভীর চক্রান্ত চলছে।
মানে বিজেপির বি টিম বলা চলে তৃণমূলকে।
অবশ্যই আমি বলছি তৃণমূলের জন্মটাই হয়েছে আরএসএসের গর্ভে, আরএসএসের উদ্যোগে। বামপন্থীদের হাটাও, চৌত্রিশ বছরের শাসনকে হটাও, এটা ছিল দক্ষিণপন্থী প্রতিক্রিয়ার একটা বড় এজেন্ডা ভারতবর্ষে। তারা এখানে অর্গানাইজ করেছিল। এবং এগারো সালে মনে করে দেখুন, ডান বাম অতি বাম যারা বামফ্রন্টের বিরোধী তারা সব এক কাট্টা হয়েছিল। অর্থাৎ বামফ্রন্ট বনাম বাকি সমস্ত রাজনৈতিক শক্তিকে এক জায়গায় তৈরি করা হয়েছিল। এবং তখন বামফ্রন্টকে হাঁটাবার জন্যে অনেক প্রগতিশীল বামপন্থী শক্তি যারা মদত দিয়েছিল তারা পরে বুঝেছে, তারা সরে এসেছে সেখান থেকে। ফলে Trinomul Congress এর সঙ্গে আর মাওয়িস্টরা ছিল না শেষ পর্যন্ত, অন্যান্য বামপন্থী গণতান্ত্রিক দলগুলো শেষ পর্যন্ত থাকতে পারেনি, কিন্তু তৃণমূল রয়ে গেছে। ফলে এটা একটা খুবই দুঃসময় আমাদের দেশের জন্যে, আমাদের রাজ্যের জন্যে।
এই দুঃসময় দূর করে মানুষকে সুখের পথ দেখাতে পারে বামপন্থীরাই, বামপন্থাই পারে। সেই জন্য আমাদেরও যে এজেন্ডা হচ্ছে যে আমরা বলেছি সমস্ত বামপন্থীদের ঐক্যবদ্ধ হতে হবে এবং সমস্ত বামপন্থী যদি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের রাস্তায় নামতে পারে, তাহলে বাকি তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী যে শক্তি পশ্চিমবাংলায় আছে, যারা গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, তারাও আমাদের সঙ্গে যুক্ত হবে। পরিস্থিতি এমনই তৈরি হবে। ফলে আমরা একটা ডাক দিয়েছি যে এসো, তৃণমূল এবং বিজেপি উভয়কে উৎখাত করার জন্য পশ্চিমবাংলার মাটিতে সমস্ত বামপন্থী, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ শক্তি ঐক্যবদ্ধ হোক। আসনটা বড় কথা না, জয়টা বড় কথা না। এদের প্রতিহত করতে গেলে দুটো রাস্তায় অবলম্বন করতে হবে। একটা হচ্ছে সংসদীয় পথ, অর্থাৎ বিধানসভা দখল বা বিধানসভার মধ্যে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া অথবা একটা শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা, আর রাস্তায় দাঁড়িয়ে লাখো মানুষের লড়াই, স্লোগান। এই পথ ধরেই আমরা চলেছি।